চিপসটা আমার দেখেই খেতে ইচ্ছা করছিল, তাই আমি খুললাম, খুলে খাওয়া শুরু করলাম, বাট পুরোটা খেতে পারিনি, অর্ধেক খেয়েছি। তিন ঘন্টার মধ্যেই আমরা ঢাকাতে পৌঁছে গিয়েছি। দিনটা ছিল ঈদের পরের দিন আর আমরা যাচ্ছিলাম নানু বাড়িতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page Shinnfa. Hopefully সবাই ভালো আছে, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যাওয়ার আগে ভাইদের জন্য কিছু চকলেট কিনে নিলাম আর নানিদের জন্য একটু সেভেন আপ। আমরা আপাতত রিক্সাতে উঠে গেছি আর এখন সিএনজিতে একটা সিএনজি পেয়েছিলাম আর সেই সিএনজিতে করে আমরা রওনা হয়েছি ইনশাআল্লাহ। আমার যে কতগুলো ভাই নানি বাড়িতে, আজকে আপনাদের সাথে সবকিছু শেয়ার করব। সিএনজি করে আমরা গাড়িদহতে নামলাম আর গাড়িদহ থেকে একটা ভ্যানে উঠে নানি বাড়ি অবধি চলে যাব। আর এই তো ভ্যানও অলরেডি ছেড়ে দিয়েছে, এত বেশি থ্যাকনা লাগছিল, হয়তোবা আপনারা ভিডিওটা দেখেই বুঝতে পারছেন। কথা বলতে বলতে নানি বাড়িতে চলে এসেছি। চলুন সবাইকে এখন আমি চকলেটটা দিয়ে দিব, আর অপেক্ষা করাবো না। এখানে আমার মাত্র দুইটা বোনের ছিল, নুহা আর মেহনাজ, বাকি সবগুলোই ভাই ছিল। আর এই তো দেখুন ওরা সবাই আমাকে কিভাবে ছেঁকে ধরেছে। বাকি আরো কিছু ভাই ছিল যারা এখন আপাতত কাছে নেই। আমি এই মুহূর্তটাতে মামির সাথে কথা বলছিলাম আর তার সাথে চকলেটের এই পলিথিনটা খোলার চেষ্টা করছিলাম। আর মামির কোলে ছিল আমার সবচেয়ে ছোট ভাই আরাফ। এই দেখুন আমি অলরেডি চকলেটের বয়ামটা খুলে ফেলেছি, এখন একদম কারাকারি শুরু হয়ে যাবে, কিন্তু আমি সবাইকে বলেই দিয়েছি কারাকারি করা যাবে না, তাহলে কেউ পাবে না, সবাইকে একদম সমানভাবে ভাগ করে দিব। পাশে রাফান ফোন টিপছিল, সে ফোনে এতটাই মশগুল হয়ে গিয়েছিল যে আমি যে চকলেট দিচ্ছি এটা সে খেয়ালই করেনি। এরপর ও যখন খেয়াল করলো তখন ওও চলে আসলো আর আমি ওকেও দিচ্ছি। আর যাকে এখন চকলেট দিচ্ছি সে বারবার আমার থেকে পার্পল কালার চকলেট চাচ্ছিল। আমি এখন পার্পল কালারের চকলেট কোথায় পাবো, আমি তো নিয়ে আসিনি। আমি ওকে বলতেছি আমি তোমাকে অনেকগুলো চকলেট দিচ্ছি, এই দুইটা আপাতত ধরো। ও তো রাগ করে ফেলেই দিয়ে দিল চকলেটটা। ভাই আমি এতগুলো চকলেট নিয়ে এসেছিলাম যে চকলেট দিচ্ছি বাট শেষ হচ্ছে না। এই একটা বক্সে অনেকগুলোই চকলেট ছিল, ডেইরি মিল্ক ছিল, কোকোনাট চকলেট ছিল, আরো একটা বক্স তো ওপেনই করা হয়নি। যাই হোক, যদি আমি এত লং ভিডিও করি তাহলে দেখতে সবারই বোরিং লাগবে। এখানে রাফান আবার আমাকে রিটার্ন চকলেট দিয়েছে। চকলেটের পালা শেষ হতে এবার নাস্তার পালা শুরু। এখানে নাস্তা করে অন্য সাইডে আবার দিয়েছিল আরো নাস্তা। আমরা কেউই মিষ্টি জাতীয় খাবার এত বেশি খেতে পারি না, একটু ঝাল হলে ভালো হতো, কিন্তু যেহেতু নতুন জামাই মিষ্টি মুখ তো সবাই করাবে, এটা স্বাভাবিক। বেশি তো খেতেই পারিনি। আমরা কিছুটা খেয়ে চলে এসেছি টিকিট কাটার জন্য। আমাদের টিকিট কাটতে হবে, আমাদের যেতে হবে বিশ তারিখ সকালের মধ্যেই যেতে হবে বলতে রওনা দিতে হবে আর কি। একুশ আর বাইশ তারিখের টিকিট ছিল না, বাট বিশ তারিখের টিকিট কিছুটা ছিল, কয়েকটা আর কি বাকি ছিল। অনেক বেশি ভিড় থাকায় আমি এখানে বসে অপেক্ষা করছিলাম আর ভাবছিলাম কখন ভিড় শেষ হবে, কখন আমাদেরটা কাটা হবে, আদৌ সিট পাবো কিনা। তখন অব্দি তো জানতাম না যে সিট আছে কিনা। যাক, দেন আমরা আলহামদুলিল্লাহ সিট পেয়েছি, টিকিট কেটেছি, ভালো সিটই পেয়েছিলাম। টিকিট টিকিট কাটা হয়ে গেলে বাসায় চলে গিয়েছিলাম। এখন যে সিনটা দেখাচ্ছি এটা বিশ তারিখ সকাল সাড়ে নয়টা, আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। ভাই ভীম বৃষ্টি। যাই হোক, কিছুক্ষণ অপেক্ষা করার পর গাড়ি আসলো। আমরা গাড়িতে করে রওনা দিতে না দিতেই ফুড ভিলেজ পেলাম। এখানে যেটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে ও কিছু কিনছে, বাট ও কি কিনছে সেটা আমি জানি না। আর বাসের ভিতরে আমি আর আমার ফ্লাবি বসেছিলাম। চলুন এক পলকে দেখে আসি সে কি কি কিনে নিয়ে আসলো। এখানে দেখছি তিনটা চিপস কিনে নিয়ে এসেছে, সাথে একটা ম্যাঙ্গো জুস। চিপসটা আমার দেখেই খেতে ইচ্ছা করছিল, তাই আমি খুললাম, খুলে খাওয়া শুরু করলাম, বাট পুরোটা খেতে পারি, অর্ধেক খেয়েছি। তিন ঘন্টার মধ্যেই আমরা ঢাকাতে পৌঁছে গিয়েছি। তিন ঘন্টা দশ বা বিশ মিনিট লেগেছিল। যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।